কি চলে?
হ্যাঁ, ময়লা মাখাই ফেলাইছে।
ময়লা মাখাই ফেলাই। কি দিয়ে পরিষ্কার করতেছেন? বিরাস। রাত বাজে অলরেডি 11টা, প্রায় 11টা সময়ও তাহার যত্ন চলছে। কার যত্ন চলছে?
কালটু মিয়ার।
আমাদের কালটুর। এটা হচ্ছে কালটুর মেয়ে, কালটুর মেয়ে কালটু হয়েছে, সেম সেম। দেখো, মারও যেমন চেহারা, মেয়েরও ঠিক তেমন চেহারা। ওরও লেজে একটু সাদা আছে, মেয়েরও লেজে একটু সাদা হয়েছে। মেয়েরও পায়ে একটু সাদা আছে, ওই কালটুরও ওই পাশে পায়ে একটু সাদা আছে। আর তোমাদের দেখাচ্ছি, ওই যে, ওই যে সাদা আছে, দেখেছো? মানে মিল কত। এখন এ পাশে হচ্ছে উনি খাচ্ছে, আর ওনার যত্ন চলছে এপাশে। ওনাকে আবার ওই বিরাস দিয়ে এরকম আলতো করে ই করলে ওর খুব ভালো লাগে, মজা লাগে। আর ইনি হচ্ছে লালটু সাহেব। লালটু সাহেব যত্ন নিচ্ছে কালটু সাহেবদের। একটু ইনারে করে দাও, একটু বল্টুরে করে দাও, বল্টু এ পাশে খাচ্ছে।
কিরে বল্টু?
বল্টুরে দিয়ে এরকম স্প্রে দিলেও খুব মজা পায়।
বল্টুরে যে সময় আনছিলাম আমার গিরে ছিল।
হ্যাঁ, একটু ছিল। 7 দিন বয়স ছিল ও যখন আমাদের বাড়ি আসছিল, তখন ওর পার একটুক ছিল, মানে এই যে একটুক ছিল। এখন আস্তে আস্তে বল্টু মা হওয়ার মতো পরিস্থিতিতে চলে যাচ্ছে। থাক, ওটা দিও না, ও খাচ্ছে না আদরের জ্বালায়। ও ভালো লাগতেছে, খাওয়া বাদ দিছে। ওর মারে দাও।
পরিষ্কার করে দিছি।
ময়লায় যে এই নিচে এই যে তাও তো কার্পেট বিছানো, তারপরে কালো তো, যদি কিছু লাগে একদম ফুটিয়ে থাকে।
ঝিকির ঝিকির করে।
কে একটু হাই বলে দাও তো, বলো আমাদের পেজটা সাবস্ক্রাইব করে দিও আর আমার জন্য দোয়া করো, আমি মা হতে চলেছি। এই যে এর ভিতরে আর একটা কালটু আছে, হ্যাঁ, কালটু না লালটু আছে, যখন হয় তখন তোমরা দেখতে পাবা। বলো আন্টিদের, বলে দাও, বলে দাও, বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থভাবে মা হতে পারি। ও <laughs> গুরুম করে উঠিছে। হ্যাঁ হ্যাঁ বলে দিছো, হ্যাঁ ঠিক আছে, তাহলে খাও, গুড নাইট বলে দাও কালটু। আর লালটু সাহেব গুড নাইট বলে দেন।
Good night.